গত জুলাই মাসে লেবার সরকার ক্ষমতায় আসার পর ব্রিটেনের বেনিফিট, ইমিগ্রেশন সহ বিভিন্ন সিস্টেমে কড়াকড়ি আরোপ করতে শুরু করেছে। গত সপ্তাহে ব্রিটেনের Work and Pension Secretary Liz Kendall নতুন একটি প্রকল্পের নাম ঘোষণা দিয়েছেন। সেই প্রকল্পটি হচ্ছে ওয়ার্ক অর লার্ন। যারা ব্রিটেনে 18 থেকে 21 বছরের এই পিপুল আছেন, তাদেরকে কাজে উৎসাহিত করার জন্য এই প্রকল্পের সূচনা হতে যাচ্ছে ব্রিটেনে।
Of young people who are not in education, employment or training saying that they have a mental health problem. So, what do we need to do to tackle this problem? Number one, shift the focus to preventing it happening in the first place with more mental health support in the community and in people's homes. We are going to be bringing forward a new youth guarantee so that every young person is earning or learning, overhauling the apprenticeship system so more people have a chance to train, and bringing together that work, health and skills support, really driven by people in local areas, because that's what our young people deserve.
But if young people
গবেষণায় বলা হয়েছে, ব্রিটেনে শুধু জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে প্রায় 1 মিলিয়ন তরুণ, মানে 18 থেকে 21 বছরের 1 মিলিয়ন তরুণ তরুণী কোনো কাজেও নাই, লেখাপড়ায় নাই, কোনো ট্রেনিংয়ে নাই। এদেরকে কাজে উৎসাহিত করার জন্য সরকার বলেছে, এদেরকে হয়তো কাজ করতে হবে, নতুবা ট্রেনিংয়ে যেতে হবে, না হলে এদের বেনিফিট বন্ধ করে দেওয়া হবে। কোভিডের পর থেকে, বিগত কোভিডের পর থেকে ব্রিটেনে প্রায় 9.3 মিলিয়ন পাউন্ড, বিগত কোভিডের পর থেকে ব্রিটেনে প্রায় 9.3 মিলিয়ন মানুষ কাজের মধ্যে নেই। ব্রিটেনের নতুন সরকার, লেবার সরকার এসব মানুষকে কাজে ফেরাতে নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে, বিভিন্ন বেনিফিট সিস্টেমে কর্তন শুরু করেছে। আমরা ইতিমধ্যে আগেও নিউজ করেছিলাম, আপনারা পেনশনভোগী, নিম্ন আয়ের পেনশনভোগী, তাদের উইন্টার ফুয়েল কাট করেছে। এজন্য তারা ব্রিটেনের মানুষকে কর্মমুখী করার জন্য বিভিন্ন পদক্ষেপের ব্যবস্থা নিয়েছে। আগে যদি কেউ বেনিফিটে কম আয় করতেন, তাহলে বেনিফিট দেওয়া হতো। বর্তমানে অনেকে কম আয়, নির্দিষ্ট আয়ের পরিমাণ আয় না করলে তাদের বেনিফিট কর্তন করা হবে, অথবা তাদেরকে কোনো কোনো জব সেন্টারে প্রতি সপ্তাহে, আবার কাউকে কাউকে 3 মাসে, 1 মাসে, 2 মাসের মধ্যে হাজিরা দিতে হয়।
নতুন এই তরুণদের কাজে ফেরানোর জন্য লেবার সরকারের এই প্রকল্পটি কতটুকু কার্যকর হয়, সেটি এখন দেখার বিষয়। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।